ওম নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে বলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে সৎকথায় প্রতিদিনের মনন। প্রায় নিয়ম করে 280তম দিন ধরে আমরা এগিয়ে যাচ্ছি এই সৎকথায় প্রতিদিনের মনন ধারাবাহিক অনুধ্যানের মধ্যে দিয়ে। আপনাদের কাছে আজকে একটি নিবেদন নিয়ে আমি উপস্থিত হয়েছি। নিবেদনটি এরকমই যে গত 7ই এপ্রিল 2023 সালে আমরা হাওড়াতে একটি ভক্ত সম্মেলন করেছিলাম ভক্তরা মিলে। তো এবছরও 7ই এপ্রিল 2024 একটি ভক্ত সম্মেলন করার পরিকল্পনা করছি। এতে আপনাদের মতামত যদি আমাকে একটু হোয়াটসঅ্যাপে জানান বা ইউটিউব কমেন্ট লাইনে লিখে জানান, তাহলে একটু এগিয়ে চলার সাহস পাব। কারণ এই ধরনের কাজে উদ্যোগী মানুষ তো খুব কমই পাওয়া যায়। তাই এই ধরনের ভক্ত সম্মেলনে যাতে এগিয়ে যেতে পারি আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, তার জন্য একটু আপনাদের অভিব্যক্তি বা অভিমতটি আমাকে যদি ইউটিউবের কমেন্ট লাইনে জানান অথবা আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ, আমার ব্যক্তিগত নাম্বারটি আপনারা জানেন 9432202175, এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করে জানান তাহলে আমরা এগোতে পারি। আজকে আমাদের মননের বিষয় মানসিক চাপ নিয়ন্ত্রণ ও প্রার্থনা। আমরা প্রত্যেকেই জানি যে আজকের যে যুগ, তাতে আমাদের মধ্যে প্রচণ্ড মানসিক চাপের শিকার আমরা সকলে। ক্রমবর্ধমান প্রতিযোগিতার সঙ্গে ভারসাম্য রাখতে গিয়ে আমরা মনোবিকার, মানসিক পীড়ন এবং নানান প্রকার মানসিক চাপ সৃষ্টি হচ্ছে, ফলে মানব সম্পদের অপচয় ঘটছে। এর নানান কারণ রয়েছে। আমরা এই সবসময় ভাবি যে এই মানসিক চাপ থেকে আমরা কিভাবে জয় করব, কি করে আমরা বাঁচব। স্বামীজি সুন্দর করে বলছেন, আমরা যত প্রশান্ত হব, আমাদের স্নায়ুগুলো যত কম বিক্ষুব্ধ হবে, আমরা যত বেশি শিখব, তত ভালো হবে আমাদের কাজকর্ম।
অর্থাৎ আমরা যত প্রশান্ত হব, আমাদের স্নায়ু যত কম বিক্ষুব্ধ হবে, কিন্তু তা তো হচ্ছে না। আমাদের প্রতি মুহূর্তেই যেন টান টান উৎকণ্ঠা এবং উত্তেজনার মধ্যে দিয়ে চলছে। হৃদরোগ, রক্তচাপ এগুলো বাড়ছে এবং মানসিক চাপ আমাদেরকে এমন স্থানে নিয়ে যাচ্ছে যে আমরা যেন কখনো কখনো সেই নিজের জীবনকে বিপন্ন বোধ করছি। সেজন্য এই মানসিক চাপ কেন, কি কারণে আসে, এইসব না ভেবে আমরা যেন ভাবি স্বামীজির কথা। স্বামীজি আমাদের বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন, মানুষ মানে একতাল মাংস নয়, মানুষ সর্বশক্তিমান, পবিত্র এক অসীম শক্তি। আমরা যদি আমাদের এই অন্তর্নিহিত সহজাত স্বর্গীয় শক্তি সম্পর্কে সচেতন হই, তাহলে আমরা কিন্তু আমাদের এই শক্তিকে সৃষ্টিমূলক কাজে আমরা পরিচালিত করতে পারব। আমরা অনেক সময় রেগে যাই, অনেক সময় আমাদের শান্তি এবং আনন্দ থেকে আমরা সরে যাই, কারণ আমাদের ভুলে যাই যে সমস্ত প্রতিকূলতাকে জয় করার শক্তি আমাদের মধ্যে রয়েছে। কিন্তু প্রতিকূলতায় যিনি শান্ত, অটল এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে পারেন, জীবনের সর্বোচ্চ স্থান তো তারই রয়েছে। সেখানে খুব নীরবতার কথা রয়েছে, প্রার্থনার কথা রয়েছে, ধ্যানের কথা রয়েছে। আমরা সেই মানসিক চাপের নিয়ন্ত্রণে প্রার্থনার কথা স্মরণ মনন করব। ঠাকুর বারবার বলেছেন, ঈশ্বর উপলব্ধি মনুষ্য জীবনের একমাত্র লক্ষ্য। এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় ঠাকুর আমাদের এও স্মরণ করিয়ে দিয়েছেন, বলতেন যেন আমরা শুদ্ধা ভক্তির জন্য প্রার্থনা করি। শুদ্ধা ভক্তি মানে তার পাদপদ্মে সম্পূর্ণ আত্মনিবেদন। প্রার্থনার অসীম শক্তির কথা জোর দিয়ে বলার সময় ঠাকুর আরও বলছেন যে শুদ্ধা ভক্তির জন্য তার কাছে প্রার্থনা করার সময় আমাদের ইচ্ছা শক্তিকে বলবান করার জন্যে প্রভুর কাছে প্রার্থনা করা দরকার। প্রভুকে বারবার যেন বলতে পারি যে প্রভু, এমন বিপুল ইচ্ছা শক্তি আমায় দাও, যাতে যা কিছু ভালো তাই যেন করতে পারি, মন্দকে যেন করতে পারি পরিহার। যে দোষ ত্রুটি আমাদের দুর্বল করে দেয়, ব্যর্থ করে দেয় সকল কাজ, সেই সম্পর্কে যেন আমরা সচেতন থাকি। সেজন্য এই ঈশ্বরের কাছে প্রার্থনায় মগ্ন যদি হতে পারি, তাহলে তিনি আমাদের শক্তি এবং সাহায্য দান করবেন।
নিয়ত প্রার্থনায় আমাদের কলঙ্কগুলো সব ধুয়ে মুছে যাবে। প্রার্থনা করতে হবে অবিরত, কারণ প্রার্থনার অসীম শক্তি। ভগবান বুদ্ধ বলছেন যে যখনই এই নিয়ত আমরা প্রার্থনা করব, তখন আমাদের মন পবিত্র হয়ে যাবে এবং এই সময় আমরা চিহ্নিত করতে পারব, তারপর উৎপাটিত করতে পারবো আমাদের মনের পাপ এবং মালিন্যকে। বৃদ্ধি হবে আমাদের মানসিক শক্তি। রামকৃষ্ণ সংঘের ষষ্ঠ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ স্বামী বিরজানন্দজি টুয়ার্ডস the goal supreme এই গ্রন্থে বলছেন যে নিজেদের দোষ ত্রুটির কথা অনবরত বলা ঠিক নয়, কারণ তাতে আত্মশ্রদ্ধা কমে যায়। আমাদের দোষ ত্রুটি সম্পর্কে যদি আমরা সচেতন হই এবং সর্বনিয়ন্তার কাছে যদি স্বীকার করে বলতে পারি যে প্রভু আমায় এমন শক্তি দাও যাতে আমি সমস্ত সীমাবদ্ধতাকে জয় করতে পারি। তার মানে আমাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে ঈশ্বরের ইচ্ছার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করা। প্রভু যিশু এক জায়গায় বলছেন, আমাকে বাদ দিয়ে তোমাদের কিছু করা সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণও গীতাতে অষ্টাদশ অধ্যায় অর্জুনকে বলছেন, যদি ব্যর্থ হও আমার কাছে সর্বান্তঃকরণে আত্মসমর্পণ করো, আমার শরণ নাও, আমাতেই আশ্রয় নাও, তবেই তোমার সব ভার আমি নেব। অর্থাৎ আমাদের হতাশাকে আশায় পরিণত করা যায়, মানসিক চাপকে মানসিক শক্তিতে পরিণত করতে গেলে আমাদের আত্মবিশ্লেষণ এবং অন্তর্দর্শন দরকার। এবং সময় সময় উচিত আমাদের অন্তরের সাথে কথা বলা। প্রার্থনারই একটা রূপ হচ্ছে অন্তরের সাথে কথা বলা, নিজের সাথে সত্যিকারের বোঝাবুঝি। কারণ জীবনের দুটো উদ্দেশ্য রয়েছে, আমাদের জীবনের উদ্দেশ্যকে দুটো ভাগে ভাগ করতে হয়, একটা আপেক্ষিক উদ্দেশ্য, একটা পরম উদ্দেশ্য। জাগতিক সাফল্য, যেমন চাকরিতে উন্নতি, ঘর বাড়ি করা, টিভি ফ্রিজ গাড়ি করা, এটা প্রথম শ্রেণীর। কিন্তু তারপরেই প্রশ্ন আসে, আমাদের জীবনের কোনো লক্ষ্য আছে কি? আমাদের মধ্যে যে দিব্য সত্তা আছে তাকে কি জানা যায়? অর্থাৎ এই দোষ ত্রুটি, সীমাবদ্ধতা, অপূর্ণতায় ঠাসা জৈবিক সত্তাকে ছাড়িয়ে জীবনের উচ্চ মাত্রাকে উপলব্ধি করা। এবং সেটা কখন হবে? কঠোর আত্মবিশ্লেষণ এবং গভীর অন্তর্দর্শনের মধ্যে দিয়ে। ধরা যাক একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার মাসে লক্ষ টাকা ইনকাম করেন, তার উপার্জন আরও বেশি দরকার, এটা আপেক্ষিক লক্ষ্য, কিন্তু এটা শেষ পর্যন্ত তাকে সুখী করতে পারে না। সেই উপার্জন করতে গিয়ে মানসিক চাপে বিধ্বস্ত হয়ে যায়। সেজন্য জীবনের আপাত লক্ষ্য এবং চূড়ান্ত লক্ষ্যের মধ্যে পার্থক্য নিরূপণ করাটাই আমাদের প্রথম কাজ, এবং তারপর সেই লক্ষ্য পূরণের উদ্দেশ্যে আমাদের সঠিক পদক্ষেপ নিতে হবে। তার জন্য চাই সক্রিয় কর্ম এবং লক্ষ্যের প্রতি দৃঢ় অগ্রসরতা, এইটি। এবং কি করে ঈশ্বর উপলব্ধি করতে হবে? ঠাকুর বলছেন যে কোন একজন লোককে হয়তো একটা জায়গা দেখিয়ে বলা হলো এইখানে মাটির নিচে অনেক ধনরত্ন পোঁতা আছে। এখন লোকটা যদি জায়গায় দাঁড়িয়ে ধনরত্নের কথা ভাবে, তাহলে তো সেই সম্পদ মাটি খুঁড়ে বেরিয়ে আসবে না। সম্পদটা পেতে গেলে তাকে মাটি খুঁড়তে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। সেই জন্য কল্পনায় এক মুহূর্তেই লক্ষ্য অর্জনের কথা না ভেবে আমাদের ধীরে ধীরে লক্ষ্যের অভিমুখে এগিয়ে যেতে হবে। সেই জন্য ফলদায়ী সার্থক প্রার্থনা আমাদের অন্তর্দর্শনের একটা গুরুত্বপূর্ণ ধাপ, এবং সেই জন্যই অন্তর্দর্শনের জন্য কিন্তু আমাদের নির্জনতার একান্ত প্রয়োজন। নিজেদের বিশ্লেষণ করতে হবে কেন আমরা মানসিক চাপে জর্জরিত, সেটি কিন্তু আমাদের কারণটা খুঁজে বার করতে হবে। বাইরের জগৎ নিয়ে এত মগ্ন যে ভেতরের বিবেকের কণ্ঠস্বরকে শুনতে পাই না। সেই জন্য নির্জনে গিয়ে মনের গতিবিধিকে পর্যালোচনা করতে হবে। স্বয়ং বুদ্ধদেব বলছেন যে প্রথম প্রথম হয়তো বিস্তর মানসিক সংগ্রামের সৃষ্টি হবে, তারপর ধীরে ধীরে অপ্রকাশিত লুক্কায়িত দিকগুলোকে খুঁজে আমরা বার করে আনতে পারবো। তখনই আমরা প্রকৃত সত্তাকে উপলব্ধি করতে পারব। এবং একবার যদি আমরা আত্মবিশ্লেষণে সমর্থ হই, তখন আত্মস্বীকৃতিতে যাব। প্রত্যেকেরই নিজস্ব কামনা, বাসনা, অনুশাসন, বাধা নিষেধ রয়েছে, এবং এই ত্রুটিগুলোকে উপলব্ধি করতে পারলেই আমরা সতর্ক হয়ে যাব যে ভবিষ্যতে কি করে সেগুলো সম্পর্কে এড়ানো যায়। সেই জন্য আত্মস্বীকৃতি, তারপর হচ্ছে আত্মসংহতি, অর্থাৎ আমাদের আবেগ, আকাঙ্ক্ষা, ত্রুটি, বিচ্যুতি সব কিছুর মধ্যে একটা সংহতি এনে একটা সুসমঞ্জস্য ব্যক্তিত্ব। অনেকেই বলেন যে মেজাজ সামলানো যাচ্ছে না, হঠাৎ রেগে পড়ে অনেক কিছু করে ফেলেন, তারপর অনুতাপ হয় এবং সেই সময় রাগ সামলাতে হবে। এই উপদেশ যদি কেউ দেন তখন চিৎকার করে তিনি বলে ওঠেন যে তুমি আমাকে উপদেশ দেওয়ার কে হে? কিন্তু এই আত্মবিশ্লেষণ এবং আত্মসংহতির উত্তাপ যারা পেয়েছেন তারা কখনোই এই রাগের ভাবটা প্রকাশ ঘটান না। এবং আত্মসংহতিরও সুফল আছে। আত্মসংহতি আমাদের আত্মকেন্দ্রিকতা থেকে মুক্ত করে। স্বার্থ অন্ধ হলে আমরা শুধু নিজের কথাই ভাবি, অন্যের জন্য ভাবি না, কল্যাণের জন্য কোনো কাজও করি না। কিন্তু এই কল্যাণকর কাজ করলে মানসিক চাপ অনেকটা কমে যায়। অন্তর্দর্শনের মধ্যে দিয়ে এই স্বার্থপর মনোভাব দূর হয়, আমাদের প্রেরণা যোগায়। হ্যাঁ, রামকৃষ্ণ মঠ মিশনে অনেক মানুষ আসেন স্বেচ্ছা সেবা দান করতে। চাকরির থেকে অবসর নেয়ার পরেই তারা এসে বলেন যে দয়া করে আমাকে কিছু করার সুযোগ দিন। লক্ষ্যটা অর্থ উপার্জন নয়, তারা একটা বিস্তৃত মনের মালিক হয়ে যান। তারা ভাবেন 60 বছর ধরে শুধু নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুদের জন্য খেটে মরলাম, এবার বরং সকলের জন্য কিছু করি। এই সেবার মনোভাব তারা আত্মবিশ্লেষণের মধ্যে দিয়েই অর্জন করে।
আরেকটা পদ্ধতি হচ্ছে যে আমাদের আশাকে পুনরুদ্ধার করতে সাহায্য করে, মানসিক চাপকে দূর করে, সেটা হচ্ছে জগৎ সম্পর্কে আমাদের সংকীর্ণ দৃষ্টিকোণকে ত্যাগ করতে হবে, প্রকৃত দৃষ্টিভঙ্গির আলোকে জগৎকে দেখতে হবে। যারা মানসিক চাপ আর হতাশায় ভোগেন তারা ভোগবাদী জীবনে বুঁদ হয়ে আছেন বলেই তারা এটি ভোগেন, যন্ত্রণার কারণ বা ফল সম্পর্কে কিছুই জানেন না। সেজন্য যখন কোনো ব্যক্তি গভীর অসুখে ভোগেন, জগতের সব কিছু যখন তার নিরানন্দ মনে হয়, নেতিবাচক অনুভূতির শিকার হয়ে যান, তখন আমাদের মনে রাখতে হয় যে অশুভের যে মেঘ ভেতর থেকেই, অশুভ মেঘের ভেতর থেকেই শুভ সূর্য উদিত হয়, মন্দের ভেতর দিয়েই ভালোর আবির্ভাব হয়। সেজন্য আমরা প্রতিকূল মুহূর্তে যেন জীবনের দৃষ্টিভঙ্গিকে বদলাতে পারি। সদর্থক চিন্তা আমাদের সব সময় সেই জন্য রাখতে হবে। স্বামীজি যেমন জগৎকে তোলপাড় করে দিয়েছিলেন, শিবাবতার সচল শিব ছিলেন, তার কীর্তির কথা জগৎ ব্যাপ্ত, কিন্তু সেই স্বামীজিকেও কিন্তু কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ, আমরা জানি যে কতদিন বাড়িতে তার হাঁড়ি চড়ত না বাবার মৃত্যুর পর, আর্থিক সংকটে তিনি পড়েছিলেন, ভাঁড়ারের এক কণা চাল নেই। স্বামীজি মাঝে মধ্যেই তার মায়ের কাছে এসে বান করে বলতেন, মা, আমি বন্ধুর বাড়িতে খেয়ে এসেছি, তুমি আমার ভাগটা অন্য কাউকে দাও। প্রতিদিনই ভগবানের নামে বাড়ি থেকে বেরিয়ে পড়তেন একটা চাকরির সন্ধানে। কিন্তু মাও তাকে কখনো ভৎসনা করে বলতেন, যে ভগবান এমন কাতর প্রার্থনায় বধির থাকতে পারেন, তার নাম করে কি হবে? স্বামীজি কিন্তু সাময়িকভাবে ঈশ্বরের প্রতি আস্থা হারিয়ে ফেলেছিলেন। ঈশ্বরের নাম কীর্তনে মত্ত এক ব্যক্তিকে একদিন চিৎকার করে বললেন, বন্ধ করুন এই অর্থহীন চিৎকার। কিন্তু স্বামীজির এই কষ্ট, দুঃসহ দারিদ্র্য তাকে ভারতের মানুষের কথা ভাবতে শিখিয়েছিল। সেজন্য পরবর্তীকালে তিনি যন্ত্রণাকাতর মানুষের সঙ্গে নিজেকে একাত্ম করে বলতে পেরেছিলেন, ধ্যান জপ সব তোলা থাক, ওসব পরের জন্মে দেখা যাবে, আমি আর কোনো দেবতায় বিশ্বাস করি না, দরিদ্র মূর্খ অজ্ঞানী কাতর এরাই আমার ঈশ্বর, এদের সেবাই পরম ধর্ম জানবে। বিবেকানন্দ নিজে অসীম দুঃখ কষ্ট ভোগ করেছিলেন বলেই মানুষকে যন্ত্রণার হাত থেকে মুক্তির পথ দেখাতে পেরেছিলেন। আর দ্বিতীয়জন হচ্ছেন মাদার টেরেসা। শৈশবে তিনি একটি কনভেন্ট স্কুলে ভর্তি হয়েছিলেন, এবং তার সৌন্দর্য মধুর ব্যবহারের জন্য অনেকেরই ধারণা ছিল যে তিনি এক ভালো সন্ন্যাসিনী হবেন। ঈশ্বর অলক্ষ্যে হেসেছিলেন, সত্যি সত্যি তিনি হয়েছিলেন। তিনি মানুষের জন্য জীবনটা দিয়ে ফেলেছিলেন।
তিনি উপলব্ধি করেছিলেন যীশুখ্রিস্টই একমাত্র সত্য। সুতরাং আধ্যাত্মিক বিকাশের পথে যন্ত্রণা আসবে, কিন্তু আমাদের উপলব্ধি করতে হবে যে আমাদের পুরো জীবনটাই হচ্ছে আসলে পরম শাশ্বত চেতনার প্রকাশ। যখন আমরা অন্তরের দিকে তাকাবো তখন একটা অপরিসীম আনন্দের উৎস অনুভব করব এবং আমাদের এই দৃষ্টিভঙ্গির ওপরেই আমাদের আনন্দময় অধ্যাত্ম সাগরে বুঁদ হয়ে থাকাটা নির্ভর করছে, এবং তখন আমাদের জীবনটা পাল্টে যাবে। এবং তার জন্য ধ্যানের প্রভাবও রয়েছে, শুধুমাত্র যে প্রার্থনা তা নয়, ধ্যানের প্রভাব রয়েছে এবং মানসিক চাপের সঙ্গে সমন্বয়ের এই সময়ের সম্বন্ধ রয়েছে। The eternal companion গ্রন্থে বলা হচ্ছে যে অস্থির কর্মকাণ্ডের মধ্যেও যদি তুমি চুপ করে দাঁড়াও একটু, তুমি শক্তি পাবে, তারপর আবার চলা শুরু করো। সেই জন্য আমাদের এই অনুশীলন দরকার, শৃঙ্খলাময় জীবনের অনুশীলন দরকার। সেটি কীরকম না, আমাদের নিজেদের প্রতি দৃষ্টিভঙ্গির পরিবর্তন, অন্য সকলের প্রতি দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং নির্দিষ্ট অবাঞ্ছিত কিছু অভ্যাসের অপসারণ। সেজন্য শেক্সপিয়ারও আমাদের বলছেন, প্রতিকূলতার আঘাত সততই মধুর। যত আমরা প্রতিকূল হব, হতাশা নৈরাশ্যের মধ্যে দিয়েও কিন্তু আমাদের মনে রাখতে হবে অশুভের ভেতর থেকেই শুভ আবির্ভূত হয়। সেজন্য আমাদের এই অবসাদ এবং যে দুর্বলতা, তাকে জয় করতে হবে, কারণ প্রতিটা নিখুঁত কাজের সাথেই জড়িয়ে থাকে আনন্দ। আমরা যত মনীষীদের জীবন দেখব ততই দেখব যে আমরা আসলে পূর্ণ। এই পূর্ণতার দিকেই আমাদের এগিয়ে যেতে হবে। সেই জন্য আমাদের আনন্দে বাঁচতে হবে। মানসিক চাপ জয় করতে গেলে ডক্টর H.C. Weeks, বিখ্যাত একজন অস্ট্রেলিয়ান ডাক্তার, তিনি বলেছিলেন যে প্রথমটি হচ্ছে মেনে নেওয়া, অ্যাকসেপ্টেন্স। মানসিক ভারসাম্য না হারিয়ে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার জন্য আমাদের বাস্তবটাকে মেনে নিতে হবে। অ্যাকসেপ্টেন্স হচ্ছে আমাদের জীবনে একেবারে খুব ইম্পর্টেন্ট। এবং দ্বিতীয় হচ্ছে ভেসে চলা, অর্থাৎ অলস, কর্মবিমুখ, ঔদাস্য নয়, একটা মনের সদর্থক দৃষ্টিভঙ্গি। মানসিক চাপ জয় করার পদ্ধতি হচ্ছে ভেসে চলা, ফ্লোটিং, ফ্লোটিং, আর মনের উদ্বেগকে আর কি পরিহার করা। আর তৃতীয়টি হচ্ছে সময়, ধৈর্য ধরতে হবে। স্বামীজি বারবার বলছেন, ব্যর্থতার কথা কখনো মনে এনো না, ব্যর্থতা নিয়ে কখনো দুশ্চিন্তা করো না। জীবনে ব্যর্থতা আসাটাই স্বাভাবিক, জীবনের সৌন্দর্য তো তারাই।
সুতরাং এই মানসিক চাপটি আমাদের তিনটি সূত্র যদি আমরা পালন করি, তাহলে জীবনের আলোকময় বা আলোময় উদ্ভাসিত দিকটি আমাদের কাছে আসবে এবং জীবনের প্রতিটি সদর্থক দৃষ্টিভঙ্গি সেটাকে আমরা ইউটিলাইজ করতে পারবো। আমাদের যেন কোথাও পুরুষকারের অভাব না পড়ে। ঈশ্বরের কৃপা বাতাস বইছেই, কিন্তু এই গোটানো পাল আমাদের খুলতে হবে এবং বাদবাকি সমস্তটা হয়ে যাবে। অন্তর্নিহিত বিশ্বাস এবং আত্মসমর্পণের মনোভাবের মধ্যে দিয়েই আমরা জীবনে আনন্দ পাব। সেজন্য আমাদের এই উদ্বেগকে পরিহার করে সময়ের ওপর ভরসা রেখে আমাদের বারবার মেনে নিতে হবে। ডক্টর উইক্সকে প্রশ্ন করা হয়েছিল, ধর্ম মানসিক চাপ জয় করতে সাহায্য করে কিনা। তিনি বলেছিলেন, যদি কোনো বিশুদ্ধ ধর্মমতে আমাদের আন্তরিক বিশ্বাস থাকে, তাহলে ধর্ম অবশ্যই মানসিক চাপ জয় করতে সাহায্য করে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।